হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই সময় ওই ভিডিওতে সবটা বলতে পারি নাই, ভিডিও লং হয়ে যাবে, আর ওই সময় সময় ছিল না, আজকে একটু বিজি ছিলাম। এখন আবার মানে একটু অবসর হয়েছি, এই জন্য ভাবলাম যে চট করে একটা ভিডিও নিয়ে ফেলি আপনাদের জন্য। তারপরে থেকে কী করলাম, যে বাসায় মিস্ত্রি আসলে বললাম, মিস্ত্রি আসছে, মিস্ত্রিরা কাজ করতেছে। আমি একটু রুমে গেলাম, রুমের দরজা থেকে একটু, রুমের ভিতরে মিস্ত্রি ছিল, অনেক লোকজন ছিল, এই জন্য বাইরে থেকে একটু ভিডিও করলাম আর কি, ভিতরে ঢুকি নাই। আর এটা আমাদের যে নিচতলার বাইরের সাইড, আমরা দোতলা, তো দোতলাতে আমরা থাকি, নিচতলাটা ভাড়া দিয়ে দিছি। নিচতলার বাইরের সাইড, এই যে গাছ লাগাইছি নিচে, ক্যাপসিকাম গাছ, মরিচ গাছ, পেঁয়াজ গাছ, এগুলো লাগাইছি। গাছ আমার অনেক ফেভারিট। তো ওই যে উপরটা দেখানোর চেষ্টা করতেছি, উপরটা কমপ্লিট হয়ে গেছে, নিচটা এখনও কমপ্লিট হয় নাই, নিচের সামনাটা এখনও কমপ্লিট হয় নাই। আর ওই যে ভাড়াটিয়ার আপুদের রুমে ঢুকি না আমি সহজে, আজকে ঢুকলাম। এখানে মেন সুইচ আছে তো, তো কারেন্টের কাজ করতেছিল মিস্ত্রিরা, সেই জন্য মেন সুইচে দরকার হয়েছে, মেন সুইচ যায়া দিয়ে আসলাম আর কি অন করে। তারপরে ভাবলাম নিচে যেহেতু আসছি, আমার নানুর সবাই আমার নানুর জন্য দোয়া করবেন। আমার নানুর 130 বছর বয়স। আমার নানু আলহামদুলিল্লাহ এখনও সবাইরে চিনে, চোখে দেখে কথা বলতে পারে স্পষ্ট। কিন্তু আমার নানুর বয়স 130 বছর। সবাই আমার নানুর জন্য দোয়া করবেন। আমার নানুর আর ছেলে নাই, আর মেয়ে নাই, আমার আম্মু একজন। আমার আম্মুর সাথে আমার নানু থাকে। আমার নানু আমাদের জন্য অনেক কষ্ট করছে, ছোটোবেলা থেকে আমাদেরকে পালছে লালছে, অনেক পরিশ্রম করছে। যেহেতু আম্মুর সাথে থাকতো ছোটোবেলা থেকে, আমি ছোটোবেলা থেকে দেখি আমার নানুকে, বড়মাকে, নানুকে দেখতেছি, এবং আমার বাচ্চারা ওর বড়মাকে দেখতেছে, আর আমার মা দেখতেছে ওর মাকে, কারণ আমার মার আর ভাই নাই, বোন নাই, কেউ নাই। আমার নানুরে ছাড়া আমার মার এই দুনিয়াতে কেউ নাই। তো একটু সামনের দিকে আসলাম, আসার পরে ভাড়াটিয়া আপু দেখলাম মাছ কাটতেছে, তো ভাবলাম একটু মাছ কাটার ভিডিও নেই। আমার মেয়েটা এসে দেখি নিজে নিজে আমার টুনিটা গোসল করছে, গোসল করে নাচতেছে নাচতেছে, আমাকে দেখে অনেক নাচতেছিল। পরে দিয়ে আমার ছেলেটা আবার দাঁড়িয়ে রয়েছে, তো আমার ছেলেটার আমার মেয়েটা আবার বিরক্তভাবে, মানে পিট্টা পিট্টি তো, এই জন্য ওরে ওই ওর সাথে সবসময় বাদরের মতো লেগে থাকে। ওই আসছিল ভিডিওর মাঝখান দিয়ে, ওরে বলতেছে, এই তুমি এখান থেকে যাও, তুমি আসছো কেন আমার আম্মুর ভিডিও থেকে?
তো ওরে ধাক্কা দিয়ে পাঠাইয়া ওই খুশি হয়ে গেছে। খুশি আবার আমার দিকে এমনি ট্যাপ ট্যাপ করে চাই আস। তা আমি বললাম, তুমি গোসল করে ফেললা, ঘরটা ঝাড়ু দিলা না? মেয়েরা তো নাকি লক্ষ্মী হয়। কয়, ঘরটা ঝাড়ু দিতে হবে, তুমি যে কাপড় বিক্রি করতে আনছো থ্রি পিস, এগুলো তো নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি ভয় দেই না। আমি কই না, এখন একটু ঘরটা ঝাড়ু দিয়ে নাও। পরে দিয়ে ওই ঠিকই দেখি ঝাড়ু নিয়ে আসছে, আর আমি তো বসে বসে হাসতেছি আর ভিডিও করতেছি, মানে ওর ইয়েগুলো দেখে হাসতেছি আর ভিডিও করতেছি। ওই পাপসরে এদিকে একটা ঝাড়া দিছে, ওইদিকে একটা ঝাড়া দিছে। আর মেয়েদেরকে সব কাজ করাইয়া শেখানোটা ভালো, তাইলে পরের ঘরে গেলে আর কখনো কোনো খোঁটা শুনতে হয় না, কারণ মেয়ে মানুষ হয়ে জন্মাইলে অনেক কষ্ট পাইতে হয়। তো এই জন্য আমার মেয়েটারা টুকটাক কাজ শিখাইতেছে, আর শেখানো লাগে না, ওই মাসাল্লাহ নিজে নিজে এগুলা করতে আসে।